ডক্টর দেখালাম কিন্তু ওষুধ পেলাম না, সেই জন্য কিন্তু মা দেখো আজকে আমাকে ওষুধ কিনে কিন্তু পাঠিয়ে দিল।
বন্ধুরা, তো welcome to my YouTube channel. আমি শ্রাবণী, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আবার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে জানাচ্ছি অনেক ভালোবাসা। এখন বাজে ঘড়িতে 10:30, এখন থেকেই ভিডিওটা স্টার্ট করলাম। সঙ্গে দেখো দিনটা দেখতে থাকো। চলো তাহলে নিচে যাওয়া যাক।
দুধটা দিয়ে গেল, দেখো প্রথমেই আমি হচ্ছে দুধটা গরম বসিয়ে দিলাম, ভালো করে হাঁড়িটা একটু সোজাও করে দিলাম তার সঙ্গে করে। আর তারপরে রান্নাঘরে এলাম, এসে তোমাদের কী রান্না করেছি আজকে দেখাই। আজকে রান্না করেছি হচ্ছে ডাল আর তার সঙ্গে বাঁধাকপি দিয়ে পালং শাক দিয়ে তরকারি, আর ছিল আলু ভাজা। আর এখানে আলাদা করে হচ্ছে আমার বরের জন্য মাছ করেছিলাম শুধু, কারণ আজকে বৃহস্পতিবার। আমরা সকালে গাছ থেকে ডাব পাড়ানো হয়েছিলো, আর সেখান থেকেই দেখো আমার ছেলের জন্য একটা ডাব নিয়ে আসা হয়েছিলো। এটা ডাবও ঠিক না, নারকেল হয়ে গিয়েছিলো। সেটাই দেখো এখন মা মুখটা কেটে হচ্ছে আমার ছেলেকে দিলাম একটা স্ট্র দিয়ে। আর আমার ছেলে তো সবসময় ডাব খেতে পছন্দ করে, তো দেখো একবারেই হচ্ছে ডাবের জলটা খেয়ে নিল। আর তারপরে হচ্ছে মা এদিকে কাঠ কুচিয়ে নিচ্ছিলো। তারপর একটু বেলার দিকে আমার ছেলের কাণ্ড দেখো, মাটি দিয়ে নাকি ও কিছু বানাবে। তো কী বানাচ্ছে আমি জিজ্ঞাসা করলাম, তখন বলছে যে ভোলে বাবা। তো দেখো এটা কিন্তু সত্যিই একটু ভোলে বাবার মতো কিন্তু আদল এসেছে। আর ও সারাক্ষণ কিন্তু এইসব নিয়ে খুব খেলতে পছন্দ করে।
তো পরে আসলাম, এখন বাজে 2:30। আর হচ্ছে আমার ছেলে মায়ের সঙ্গে ছাদে গেল, আমি কিন্তু ওকে নিয়ে এসে হচ্ছে ঘুম পাড়াবো। আর এই যে ননদের কাছ থেকে শাড়িগুলোও নিয়ে এসেছি, তো এগুলো কিন্তু আমার শাড়ি নয়, তবু ভাবলাম তোমাদের একটু দেখাই। দাও, এটা হচ্ছে দিদির আর হচ্ছে মায়ের। দাঁড়াও, এই দেখো আমি ওপর থেকে একবার করে দেখিয়ে দিচ্ছি। ফলস পাড় বসাতে দিয়ে গিয়েছিলো এই যে এই শাড়িটা। তো এই শাড়িটার কালারটা খুব ভালো লাগছে না তো আমার, কি সুন্দর কালার, বেশ ইউনিক। এই একটা শাড়ি, তো এই শাড়িটা কিন্তু আমি একবার পরেছিলাম, বড় কাচারিতে গিয়েছিলাম, তার সঙ্গে হচ্ছে এই শাড়িটা পরেছিলাম। তার সঙ্গে এই যে দেখো এই একটা সুন্দর শাড়ি, এই যে এটা একটা মিষ্টি কালার হচ্ছে পিঙ্ক শাড়ি। এটা এই তিনটে যে দেখালাম, এই তিনটে হচ্ছে মায়ের শাড়ি। আর এবারে এই যে দেখো এই দেখছো এই শাড়িটা, তো আর খুলে দেখাচ্ছি না, এই শাড়িটা হচ্ছে আমার দিদির শাড়ি। তো দিদি কিন্তু নিয়ে যাবে আজকেই। আর আজকে হচ্ছে মায়েদের ওখানে গেছে, ওখান থেকে যখন বাড়ি যাবে, আমাদের বাড়ি হয়ে আর যাবে, তখন হচ্ছে ওর হাতে দিয়ে দেবো শাড়িটা। তো আজকেই যেহেতু নিয়ে এসে সেই জন্য তোমাদের ভাবলাম একবার দেখিয়ে দিই, দেখিয়ে দেওয়া হয়ে গেল। এবারে হচ্ছে ছেলেকে নিয়ে আসি মায়ের কাছ থেকে।
ছাদে দেখো মা তো প্রতিদিনই আসে একটু শুতে আসার জন্য, তো শীতকালে তো তার সঙ্গে করে আমার ছেলেও কিন্তু একবার করে চলে আসে। তো তারপর আমার ছেলে বলছে পাখিটাকে মা একটু দেখাও, তো দাঁড়াও তোমাদের একবার পাখিটাকে দেখাই। তো এখানে যেহেতু পান পায়রার বাচ্চা হয়েছে, সেই পায়রার বাচ্চাগুলো কিন্তু ডিম ফুটে গিয়ে কিন্তু অনেকটা বেশ বড়ও হয়ে গেছে। এই যে দেখো একটাকে তো দেখতে পেলাম, কিন্তু আজকে আর অন্যটাকে আর দেখতে পাচ্ছিলাম না এখন। তারপর দেখো বিকালবেলা, বিকালও ঠিক নয়, তখন বাজেছিল ওই 3:30 নাগাদ। তো আমি আজকে ঘুমাইনি, কারণ দিদিরা আসার কথা ছিল সেই জন্য। তো মায়ের কাছে গিয়েছিলাম যখন, আমাদের ওখানে সাউ ডাক্তার একটা চামড়ার ভালো ডক্টর দেখায়, কিন্তু তাকে দেখিয়েছিলাম, কিন্তু ওষুধ সেখান থেকে পেলাম না, মানে আমাদের এখানে ওষুধ পাইনি, সেই জন্য মা ওষুধ হচ্ছে কিনে পাঠিয়ে দিয়েছে।
এই ওষুধটাও হচ্ছে দিয়ে দিয়েছি, যেটা মেন ছিল আমার। তো ওখান থেকে তো ওষুধটা পাওয়া যায় না, যেখানে ডক্টর দেখিয়েছিলাম সেখান থেকে, মানে আমাদের এখানে ওষুধ পাওয়া যায় না, আমাদের ওখান থেকে মা কিনে পাঠিয়েছিল। সঙ্গে করে আমার ছেলে তো চিপস, কুরকুরে, লজেন্স, চকলেট সমস্ত কিছু পাঠিয়ে দিয়েছে। আমার ছেলে ঘুমাচ্ছে, ও যদি ঘুম থেকে ওঠে না খুব খুশি হবে, তো তখন তোমাদের দেখাবো। তো যাই হোক, এই ড্রেসটাও চেঞ্জ করে নিয়ে এখন তারপরে নিচে গিয়ে একটু টিভি দেখবো।
ঘুম থেকে উঠেই যখন নিচে আসলো, প্রথমেই দেখো ওর দিদা কী কী পাঠিয়ে দিয়েছে সেটা তো ওকে দিলাম। তো দেখো এখন কিন্তু সব কিছু বের করে হচ্ছে এখন খেয়ে নিচ্ছিল। তারপর দেখো রাতের বেলা, আজকে রাতে আমাদের মেনুতে ছিল ভেজ চাউমিন। তো তার সঙ্গে দেখো এটা আগেকার চাউমিন, এটা ছিল একটু অন্য টাইপের চাউমিন, সেই চাউমিনটার সাথেই হচ্ছে এরকম চাউমিন অ্যাড করে করা হবে। প্রতিদিন তো রুটি খাই, কিন্তু আজকে রুটি হবে না, আজকে সেই জন্য চাউমিনই হবে। প্রতিদিন তো আর রুটি খেতে ভালো লাগে না, সেই জন্য মাঝে মধ্যে আমাদের এরকম রাতের বেলা চাউমিনও হয়। এখন দেখো গরম গরম চাউমিন হচ্ছে, মা দিয়ে দিল, এখন কিন্তু খেয়ে নেব।
রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এখন হচ্ছে বাজে 10টা বেজে গেছে। আজকে একটু লেট হয়ে গেল, এখনও কিন্তু কাজ বাকি, যেমন হচ্ছে মশারি খাটাতে হবে, তার উপরে আমি চুলটা আঁচড়াবো। তো চুলটা দেখতে পাচ্ছি কী অবস্থা, ভালো করে চুলটা আঁচড়াতে হবে। তো তার আগে তোমাদের সবাইকে জানাই শুভরাত্রি, দেখা করছি কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে।